আজকে চলে এসেছি কিন্তু ঘুরতে ঘুরতে ছানা গ্রামে। আর এই ছানা গ্রামে এসে আমি তো রীতিমতন অবাক। 1 কেজি যদি গরুর দুধ হয় তাতে কত গ্রাম ছানা আসবে?
ওই 150।
150 গ্রাম। আর দাদা, এখানে যে এই গরুর দুধ দোয়ানো হয়, এটা দিয়ে কি ছানা তৈরি হয় নাকি?
এটা দিয়ে হয়।
এটা দিয়ে হয়। আর এই দুধ জাল দেওয়া হচ্ছে, তাই তো? দেখো দুধ কিন্তু কাঠের জালে কিন্তু জাল দেওয়া হচ্ছে। দেখো পর পর হাঁড়ি ভরা ভরা কিন্তু দুধ রয়েছে। প্রতিদিন কত কেজি দুধের ছানা তৈরি করো তোমরা?
প্রায় 250 কেজি।
250 কেজি। ঠাকুর মশাই কি প্রায় খাওয়া হয়?
হুম,
দেখো ঠাকুর মশাই কিন্তু ছুটে ছুটে আসে এই ছানা খাওয়ার জন্যে। দেখো কেমন লাগছে?
ভালো লাগছে।
দেখো বলছি গরুর দুধের ছানা ভালো হয় না মোষের দুধের ছানা হয় ভালো?
মোষের দুধ একটু ছানা বেশি হবে।
মোষের দুধের ছানাটা একটু বেশি হবে, তাই তো? Hi friends, Avijit Foody YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজকে কিন্তু চলে এসেছি ছানা গ্রামে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে চলে এসেছি কিন্তু ঘুরতে ঘুরতে ছানা গ্রামে। আর এই ছানা গ্রামে এসে আমি তো রীতিমতন অবাক। এর আগে কোনোদিন কিন্তু এতটা পরিমাণে ছানা তৈরি কিন্তু আমি দেখিনি। কি করে ছানাটা বানাচ্ছে, এই ছানাটা কোথায় কোথায় যায়, সবটাই শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা করছো না তো ফলোটা করে দাও। তো চলো এক একটা বাড়ি যাওয়া যাক, আর গিয়ে কিভাবে ছানাটা তৈরি করছে সেটাও তোমাদের দেখায়। আর এখানে প্রায় 80 থেকে 85টা বাড়ি কিন্তু এই ছানা তৈরির কাজের সঙ্গে কিন্তু যুক্ত। তো চলো ছানা তৈরিটা দেখে নিই। আর ছানা গ্রামে এসে কিন্তু আমি রীতিমতন অবাক। দাদা, এখানে যে এই গরুর দুধ দোয়ানো হয়, এটা দিয়ে কি ছানা তৈরি হয় নাকি?
এটা দিয়ে হয়।
এটা দিয়ে হয়। আর এই হচ্ছে কিন্তু খাটাল। দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, মানে প্রত্যেকটা বাড়িতেই গরু রয়েছে, সেই গরুর দুধ থেকে একদম ছানা তৈরি হয়। গরুর দুধ থেকে হয় না মোষের দুধ থেকে ছানাটা তৈরি হয় দাদা?
গরু মোষ উভয়।
উভয়। কত বাড়িতে প্রায় ছানা তৈরি হয় দাদা?
80-85টা বাড়ি।
80-85টা বাড়ি। দেখো, আর এই দেখো দুধ কিন্তু দোয়ানো হচ্ছে। আর এখানে তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু দুধ জাল দেওয়া হচ্ছে, তাই তো? দেখো দুধ কিন্তু কাঠের জালে কিন্তু জাল দেওয়া হচ্ছে। দেখো পর পর হাঁড়ি ভরা ভরা কিন্তু দুধ রয়েছে, আর এই দুধটাও কিন্তু জাল দেওয়া রয়েছে। আর এটাই হবে ছানা তৈরি। দেখো কি করে ছানা তৈরি করছে। দেখো যেহেতু এখন কি ছানা তৈরি হবে, তাই তো? দেখুন ছানা তৈরিটা তোমাদের দেখাই কি করে। একদম ফুটন্ত দুধ, গরমা গরম ফুটন্ত দুধ। দেখো আর এই দেখো, দেখো দুধ কিন্তু জাল দেওয়া আছে। এখানে কি মোষের দুধের দিয়ে ছানা তৈরি হয় না গরুর দুধ?
সব গাই দুধ, সব গাই দুধ।
দেখো দেখো, আর এখানে তো তোমাদের বলেইছি যে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু দেখো, আর এখানে দেখো কি কি দেওয়া হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে একটু বলবেন?
এটা একরকম দুধ,
এটা একরকম দুধ, তাই তো?
গরুর ফার্স্ট কাটের দুধ,
দেখো এটা কি
গরুর ফার্স্ট কাটের দুধ।
এই দুধ
গরুর কিন্তু ফার্স্ট প্রথম দুধটা, তাই তো? দেখো দেখো বাচ্চা দেওয়া পরে যে দুধটা, সেই দুধটা কিন্তু দেখো। দেখো প্রসেসগুলো তোমাদের একের পর এক দেখায়। এর সঙ্গে যে ফুটন্ত দুধটা ছিল সেটা মিশিয়ে দেওয়া হচ্ছে, তাই তো? দেখো দেখো
ওই দুধ গুলে দেবো তো?
দেখো একদম খাঁটি দুধ, দেখো শর্টটা পড়েছে, দেখেছো? দেখো
এ কর
দেখো
হবে তো,
দুটো দুধ গুলবো?
দেখো এই হচ্ছে কিন্তু চলে যাচ্ছে দুধ।
দুটো দুধ গুলতে হবে, হবে আর 10টা দুটো গুললে
হ্যাঁ, দুটো হবে।
বলছি এই যে জিনিসটা, এই জিনিসটা কি?
এটা জল ছানা।
এটা ছানা কাটার জল, তাই তো? দেখো ছানার জল, ওইটা অল্প একটুখানি নেওয়া হচ্ছে।
কি বলছি ভাবি, আমাদের এখানে কটা হবে? 4টে হবে।
হ্যাঁ,
দেখো তোমাদের দেখায়, এইটা অল্প একটু নিচ্ছে
হ্যাঁ,
দুটো তিনটে পরে থাকবে।
আর দুধ অল্প একটু নিচ্ছে। দেখো এইটা দিয়ে মিশিয়ে মিশিয়ে দিচ্ছে।
ওদের আমাদের ওদের 3টে হবে না তো?
দেখো দেখো এটা একটা পরিমাণে অল্প, আর এটা নিয়ে তবেই ছানাটা কাটবে, তাই তো? দেখো পর পর। আর এখানে তোমাদের দেখাই, দেখো দুধ কিন্তু একদম খাঁটি গরুর দুধ কিন্তু রয়েছে, আর ওখানে জাল দিচ্ছে।
আমি কি বলছি,
দেখো আর এখানে তোমাদের বলছি 1 কেজি যদি গরুর দুধ হয় তাতে কত গ্রাম ছানা আসবে?
ওই 150
150 গ্রাম। আর মোষের দুধ হলে সেটা হ্যাঁ 300।
300 300
দেখো মোষের দুধে কিন্তু ছানার পরিমাণটা বেশি হয়। দেখো আপনারা কি গরুর দুধ দিয়ে করেন না মোষের দুধ?
আমার সব
সব রকম, মানে গরুর।
1 কিলো দুধ, 1 কিলো জল, 1 কিলো করে জল দে, আর 7 কিলো জলে গুলে একটাই দিয়ে দে,
দেখো এই হাঁড়িতে কতটা দুধ ছিল বুঝলি?
ওই 16-17 কিলো।
17 কেজি। কতটা আসবে?
এটা দেওয়া হয়েছে, দিয়ে 5 কিলো
দেখো আর আপনাদের এই ছানাগুলো কোথায় কোথায় যায়?
ঠাকুর পুকুর যাবে,
দেখো কলকাতাও যাচ্ছে, তাই তো?
কলকাতায় ঠাকুরপুকুর
আমাদের
দেখো কলকাতা এই যাচ্ছে। দেখো আর এই ক্যান্সার হসপিটালে ওখানে যায়, তাই তো?
ক্যান্সার হসপিটাল।
আর এই দুধ থেকেই কিন্তু হয় কলকাতার সেরা কিন্তু রসগোল্লা। দেখো
পুজোর সময় তো আর এইটুকু দুধে হয় না, আরো তো দুধ চাই।
আরো দুধ লাগে, তাই তো? দেখো
আমার ক্যাম্প থেকে দুধ আসে।
দেখো পর পর কিন্তু দেখো।
দাদু রেখে দিয়েছে।
আপনারা এই ছানাটা কটার থেকে বানানো শুরু করেন
ওই 8টা 8টা 7টা
আর কটার মধ্যে হয়ে যায় কমপ্লিট?
12টা 11:30।
এই এক বেলাই করেন, তাই তো? এক বেলাই কিন্তু করে। দেখো দেখো আর প্রতিদিনই কিন্তু ছানাটা তৈরি হয়। আর আপনারা নিয়ে যান না কেউ এসে এখান থেকে নিয়ে যায়?
আমরা যাই দোকানে।
আপনারা যান। দেখেন, দেখো পর পর কিন্তু দেখো দেখতে দেখতে কিন্তু 16-17 কেজি এতে দুধ ছিল, সেটা দিয়ে কিন্তু ছানাটা তৈরি হয়েছে। দেখো, আর এখানে এসে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো এটা অলরেডি কিন্তু এটা ছানা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, জলে দেবে।
দেখো দেখো এই হচ্ছে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো এই হচ্ছে কিন্তু ছানা। দেখো এটা জলটা ঝরাতে হবে, তাই তো? দেখো জলটা ঝরানোর জন্য কাপড়টা কিন্তু টাইট করে একদম কষে কিন্তু টাইট করে বেঁধে দিচ্ছে। দেখুন এটা কি এমনি নর্মাল জল, তাই তো?
হ্যাঁ, নর্মাল।
নর্মাল জলে কিন্তু ছানাটা ভিজিয়ে দিচ্ছে যাতে ছানাটা ঠান্ডাও হয়ে যায়। দেখো প্রসেসগুলো তোমাদের দেখাই। দেখো, আর এই যে এখানে কিন্তু দুধটা জাল দেওয়া আছে, কতক্ষণ দুধটা জাল হবে?
মিনিট 15-20।
মিনিট 15-20। দেখো, আর মোষের দুধ গরুর দুধ দুটোই একসঙ্গে হয়, তাই না? জাল
না, আমাদের সব একসঙ্গেই হয়, কিন্তু আমাদের মোষ দুধ না, আমাদের শুধু গরুর দুধ।
শুধু গরুর দুধের ছানা হয়, তাই তো? দেখো, দেখো, আর এই যে ফুটন্ত কিন্তু দুধ, আর এখানে কিন্তু গোয়ালারা দুধ দিয়ে গেছেন, প্লাস এনাদের বাড়িতেও কিন্তু গরু রয়েছে, সেই গরুর দুধ থেকে কিন্তু ছানা তৈরি হয়। বলছি দাদা, প্রতিদিন কত কেজি দুধের ছানা তৈরি করো তোমরা?
প্রায় 250 কিলো,
250 কেজি। তার থেকে কতটা ছানা আসবে, কত কেজি?
ওই 70-80 ঠিক নেই।
আর তোমাদের এখান থেকে কলকাতাও চলে যাচ্ছে ছানা, তাই তো?
হ্যাঁ,
দেখো, আর এখানে কিন্তু অলরেডি কিন্তু ছানা কাটার প্রসেস কিন্তু রেডিও হয়ে গেছে। আর এখানে তোমাদের দেখাতে পাচ্ছি গরুর দুধ কিন্তু দুইয়ে আনা হচ্ছে। যে গরুর দুধটা দুয়াচ্ছিলে সেই গরুর দুধেরই ছানা হয়, তাই তো? দেখো, আর এখানে তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো বালতি ভরে ভরে কিন্তু গরুর দুধ কিন্তু রাখা রয়েছে। বলছি গরুর দুধের ছানা ভালো হয় না মোষের দুধের ছানা হয় ভালো?
মোষের দুধ একটু ছানা বেশি হবে,
মোষের দুধের ছানাটা একটু বেশি হবে, তাই তো?
বেশি হবে।
দেখো, আর ওই ক্যানেও দুধ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব সব
দেখো সবেতেই কিন্তু দেখো ভরা ভরা কিন্তু দুধ। এগুলো কি গরুর দুধ না মোষের দুধ?
ওইগুলো মোষ আছে, এইগুলো গরু আছে।
দেখো এইগুলো হচ্ছে কিন্তু মোষের দুধ, আর এইগুলো হচ্ছে কিন্তু গরুর দুধ। মোষের দুধটা একটু মোটা হয়, তাই তো?
হুম হুম।
একটু মোটা হয়, ওটাই কিন্তু ছানার পরিমাণটা একটু বেশি হয়। তো কি করে ছানাটা বানাচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দেখো এখানটায় তোমাদের দেখাতে পাচ্ছি অলরেডি কিন্তু ছানা কাটা কিন্তু শুরু হয়ে গেছে। আর ওখানে কিন্তু দেখো দুধে কিন্তু জাল দেওয়া হচ্ছে। দেখো এই জাল দেওয়া দুধ, আর এটা হচ্ছে ছানা কাটা কিন্তু জল। ছানা কাটা জলের সঙ্গে এই দেখো অল্প পরিমাণে কিন্তু দুধ নিয়ে দেখো ছানা কিন্তু কাটা হচ্ছে। দেখো, আর এখানে কিন্তু দেখো বালতি বালতি ভরে ভরে কিন্তু গরুর দুধ মোষের দুধও কিন্তু রয়েছে। আর এই কাকু কিন্তু একাই, আমি যেটুকু দেখতে পাচ্ছি একাই কিন্তু দুধ জাল দিচ্ছে, প্লাস সকালে দেখলাম দুধ গরুর দুইয়েও আনলো, আবার একাই কিন্তু বানাচ্ছে কিন্তু ছানাটা। দেখো, আর কাকিমা বলছি যে এই যে এক হাঁড়িতে কত কেজি দুধ আছে, কতটা ছানা আসবে?
15 কেজি। সেটা বলতে পারবো না।
দেখো মানে কাকিমা কিন্তু সেটুকু জানে না যে কতটা আসবে, মানে এটুকুই আসবে। কতটা আসবে কাকু 15 কেজিতে?
3 কেজির মধ্যে।
3 কেজি মতন কিন্তু আসবে। দেখো আর এই যে কিন্তু 15 কেজি দুধের ছানা হচ্ছে এটা, এখন জল টল ঝরে প্রায় 3 কেজি এসে দাঁড়াবে। তোমাদের তো এখানে দেখালামই ছানা কি করে তৈরি করলো। কাকু আমরা কি একটু ছানা টেস্ট করতে পারবো?
অবশ্যই।
দেখো কাকু বলেছে কিন্তু অবশ্যই। আর এখানে কিন্তু দেখো দুধ জাল দেওয়া হচ্ছে, দেখো এখানে। তো দর্শক বন্ধুরা ছানা গ্রামে আসলাম, কি করে এখানকার ছানাটা বানাচ্ছে সেটাও তোমাদের দেখালাম, কিন্তু ছানাটা খেতে কেমন কাকুকে বললাম যে আমাকে একটু ছানাটা টেস্ট করবো দিন। কাকু তো একটা পেল্লাই বাটি নিয়ে চলে এসেছে, বললাম অতটা ছানা খেতে পারবো না। দেখো ছোটো একটা বাটিতে অল্প করে ছানাটা নিয়ে নিয়েছি, দেখো একদম ফ্রেশ ছানা, দেখো জাস্ট অল্প করে খাওয়া যাবে, একদম গরমা গরম কিন্তু ছানা। আর ছানা গ্রামে এসেই কিন্তু এইরকম গরমা গরম ছানা খাওয়ার কিন্তু সৌভাগ্য হলো। আর এখানে ঠাকুর মশাইও খাচ্ছেন। ঠাকুর মশাই কি প্রায় খাওয়া হয়? দেখো ঠাকুর মশাই কিন্তু ছুটে ছুটে আসে এই ছানা খাওয়ার জন্যে। দেখো কেমন লাগছে, দেখো এখানকার মানুষ প্রায় ছানা খাওয়ার সৌভাগ্য হয়, আর আমি ওই দূর থেকে এসেছি ছানা খেতে, দুর্দান্ত লাগছে।
ভালো লাগছে।
আর একদম মানে আমরা তো বাড়িতেও ছানা বানাই, কিন্তু ছানা গ্রামে এইরকম বিপুল ছানা তো বানানো আগে কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি। দেখে মনটাও খুশ হয়ে গেল, আর গ্রামের পরিবেশ দেখেও মুগ্ধ হয়ে গেলাম। তোমরা যদি কখনো এই ছানা গ্রামে আসো, কি করে ছানাটা বানাচ্ছে যারা অনেকে জানো না, আমার ভিডিওর মাধ্যমে দেখে উৎসাহিত হয়ে একবার এসো আর আমার মতন একটু গরমা গরম ছানা খেয়ে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা করছো না, ফলোটা করে দাও। আর আমি গরম গরম ততক্ষণে ছানাটা ট্রাই করি, সাবস্ক্রাইবটা করতে লাগো। দেখুন বন্ধুরা এখানে কিন্তু গাড়ি ভর্তি করে কিন্তু ট্রাঙ্ক ট্রাঙ্ক কিন্তু দুধ কিন্তু চলে এসছে। এখানে কিন্তু দাদা তোমরা কি দুধ কেনো নাকি?
হ্যাঁ,
দেখো দুধ কিন্তু এখানে কেনা হয়। দেখো
কিনে আবার সাপ্লাই চলে যাবে, কোম্পানি ঘরে চলে যাবে।
আবার দুধ কিনে কোথায় চলে যাবে দাদা?
মাদার ডেয়ারি কোম্পানির ঘরে।
মানে তোমরা মাদার ডেয়ারি, এটা হচ্ছে কালেক্ট সেন্টার তাই তো, মাদার ডেয়ারি। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছি, দেখো এখানে এই মেশিনটা কি মেশিন দাদা?
ফ্যাট মেশিন, এতে চেক করা হয় দুধ কতটা জল আছে না আছে সব কিছু।
তাই একটু দেখানো যাবে কি?
হ্যাঁ, হুম, জি।
দেখো তোমাদের দেখাও। আর এই মেশিনটার নামটা কি একবার একটু বলে দাও।
এটার নাম হচ্ছে ল্যাক্টোস্ক্যান।
ল্যাক্টো স্ক্যান। দেখো দেখো এটা কি দুধটা ফাটানো হচ্ছে নাকি হিট?
হুম, দুধটা ফাটানো হয়।
দেখো হিট হচ্ছে। এখানে কি গরুর দুধ বা মোষের দুধ যে কোনো দুধই বোঝা যাবে, নেওয়া যাবে।
হুম, যে কোনো দুধ নেওয়া যাবে।
দেখো, আর এইটা
এটা ফ্যাট হচ্ছে বা দেখা যাবে, দেখা যাবে এতে কতটা জল আছে না আছে।
দেখো, এই যে টাইমিং উঠিয়ে দিয়েছে, তাই তো?
হুম।
30 সেকেন্ড মোটামুটি কাউন্ট করে। তো তোমাদের এখানে যদি জল বেশি থাকে তাহলে তো দুধ নেবে না, না?
না, দুধ রিজেক্ট করে দেওয়া হয়।
মানে এই মেশিন যেটাই তোমাকে রেজাল্ট দেবে তার উপর ভিত্তিতে তুমি দুধ কিনবে, তাই তো?
হ্যাঁ।
দেখো তোমাদের দেখায়, দেখো 30 সেকেন্ড কাউন্ট করে, এই যে 0, তাই তো?
হ্যাঁ, এই যে ওয়াটার জিরো, আর এই SNA fat, মানে দুধটা কতটা ঘনত্ব।
ওয়াটার 0 ফ্যাট, মানে এই দুধটা একদম ওকে আছে, ওকে আছে।
হ্যাঁ, দুধটা কতটা ঘনত্ব, এই যে ফ্যাট আর SNA।
দেখো এইভাবে মেশিন থেকে চেক করে তারপরে তোমরা দুধ কেনো, তাই তো? আর তোমাদের এই দুধগুলো বললে তো মাদার ডেয়ারি কোম্পানিতে চলে যায়।
হ্যাঁ।
দেখো, তো শিবাইচণ্ডীতে এসে কিন্তু মহামায়া গ্রামে আসলাম। এখানে কি করে ছানাটা তৈরি করছে, মানে যেটা ছানা গ্রাম বললাম সেটাও তোমাদের ঘুরিয়ে দেখালাম। এবার তোমরা যদি কেউ নেক্সট টাইম আসো কি করে আসবে সেটা একটু বলে দিই। তোমরা বর্ধমান লাইনের যে ট্রেনটা সেখানে আসবে, এসে কিন্তু শিবাইচন্ডী স্টেশনে নেমে এই মহামায়া গ্রামে যাব বললেও হবে, বা এখানে কিন্তু মানুষের প্রধান জীবিকাই হচ্ছে কিন্তু ছানা তৈরি করা, বা ছানা গ্রামের কথা কিন্তু বললেও হবে। তোমরা চলে আসতে পারো। তাছাড়াও গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক আছে, তোমরা সেটা দেখেও চলে আসতে পারো। কি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা না করে থাকলে ফলোটা করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। Bye bye, take care.